পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা বাহাত্তর টাকা আর কি ইয়া করে দেবো আমার আপনার ভিডিও ভিউয়ার্সদের জন্য।
রাখা যাবে বাহাত্তর টাকা রাখা যাবে।
আর হ্যাঁ বাহাত্তর টাকা রাখা যাবে।
আচ্ছা, বর্তমান
আর ম্যাক্সিমাম আপনি একটু এখানে দেখেন, এখানে যত ম্যাক্সিমাম প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার পঁয়ষট্টি মিলি বা ষাট মিলি, এটা কিন্তু জেনে রাখেন।
আচ্ছা
আর এখানে যা আছে এগুলো আগে কম মিলি ছিল, কিন্তু এগুলো এখন বর্তমান হচ্ছে একশো মিলি, যার কারণে এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা বিরাশি টাকা এর মধ্যে আটবান করে বিরাশি টাকা বা পঁচাশি টাকা এর মধ্যে পেয়ে যাবেন।
উঠানামা করে বর্তমানে এটা বাহাত্তর টাকা রাখা যাবে, এটা বিরাশি টাকা রাখা যাবে।
হ্যাঁ একটু সময় দেন আমাকে, আর কাস্টমারদের রিকোয়েস্ট করি ভাইয়া আপনি একটু আপনি একটু শেয়ার করে রাখবেন আর একটু ধৈর্য সহকারে প্রোডাক্ট গুলো দেখুন, দেখেন আপনি বুঝতে পারবেন।
নো প্রবলেম ভাই, শেয়ার করে রাখবেন, দেখবেন। ইয়েস, শখে আসলে পরে একটা আইডিয়া পেয়ে যাবেন।
এই যে ভাই কালেকশন একশো তিরিশ টাকা,
হুম হুম একশো তিরিশ টাকা, খুব সুন্দর মাল ভাই।
একশো তিরিশ টাকা।
ভাই এটা কেমন সেল করা যায় বলেন তো ভাই? আপনি দোকানদার মানুষ,
হ্যাঁ এটা
ভালো ভালো।
কত চারশো সেল করা যাবে?
চারশো, সাড়ে তিনশো, পাঁচশো, যাচ্ছে যেমন ভাবে পাওয়া যায়।
সেল করা যাবে একশো পঁচাশি টাকা বিক্রি হবে, আপনি কত টাকা দিচ্ছেন?
এখন বর্তমান মাস্টার হচ্ছে দুইশো আশি টাকা পঁচাশি টাকা এর মধ্যে আপ ডাউন করবে।
আচ্ছা,
আর ফগ রেগুলারটা হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর টাকা সত্তর টাকার মধ্যে আপ ডাউন করবে।
এটা সব অরিজিনাল ইন্ডিয়ান না ভাই?
এটা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ানটা, এটা দুবাইটা, যেটা চাইবেন সেটা পাবেন আর কি। আর বক্সের ফগ ইন্ডিয়ানটা এটা হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে বক্সের ফগ হচ্ছে এটা চায়নাটা, এর মধ্যে চারটা পাঁচটা ফ্লেভার হবে, দুটোর মধ্যে চারটা পাঁচটা ফ্লেভার হবে।
দুশো পঁচানব্বই না ভাই?
হ্যাঁ তারপর হচ্ছে এটা কিন্তু আপনার চায়না ফগ, এটা কিন্তু বক্সেরটা।
আচ্ছা আচ্ছা, চায়না বক্স
যেমন এটা আপনার ইন্ডিয়ানটা গেল না, এটারই আবার এটা হচ্ছে চায়নাটা।
চায়নাটা পার্থক্য কেমন বলেন তো ভাই?
হুম ফ্লেভার খুব ভালো, কিন্তু কিন্তু দামে পার্থক্য এটা যেমন দুইশো পঁচানব্বই টাকা পড়তেছে, এটা পড়তেছে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
দামে দামে পার্থক্য কেমন? একশো ষাট টাকা।
এটা এই যে
আমার কভার দেখেন, এই বাংলা, এটা ইন্ডিয়ান, এটা চায়না, বা পার্থক্য কেমন?
হুম এই এটা হচ্ছে হাজার আশি ডজন নব্বই টাকা পিস, এটার মধ্যে কিন্তু ষাট টাকা পিসের মালও হয়, ওটা চাইলেও দিব না, সমস্যা নেই।
এটা কেমন? ষাট টাকা হয়।
এর মধ্যে আপনার রয়্যাল মিজ আছে, সব হচ্ছে ফুলের ফ্লেভার, এটার মধ্যে চারটা পাঁচটা ফ্লেভার হবে। এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কত টাকা ভাই? একশো বিশ টাকা।
হটাইসটা আছে বড় হটাইসটা একশো চল্লিশ টাকা। এখানে ডাবল ব্লু দুবাইটা আছে, এটা পরে হচ্ছে দুইশো দশ টাকা।
আচ্ছা, ওকে
আবার এটা অনেক সময় একশো নব্বই টাকা নেমে যায়, আমি ধরুন বলে দিলাম একশো নব্বই টাকা দুইশো দশ টাকার মধ্যে আপ ডাউন করবে, ঠিক আছে।
ভাই,
রংপুর হারাগাছ
কি আইটেম নিয়ে ব্যবসা করেন?
কসমেটিক্স।
আমাদের ভিডিও দেখেন, আমি ঢাকা এক্স ওয়াই জেড রবিউল, মাশাআল্লাহ, মূলত আপনাদের জন্য আমাদের সন্ধান।
জি জি।
এদের এই ভাইয়ের ভিডিওর জন্য কত লোক যে রিকোয়েস্ট করছে জানেন আমাকে, আমি হ্যাঁ মানে রিকোয়েস্ট করছে বলে আমি আসছি ভাই।
হুম, আমি ভিডিও দেখি, ভাইয়েরও ভিডিও দেখি, আপনারও ভিডিও দেখি।
মানে ব্র্যান্ডটা হচ্ছে অন্য, রাডোল্যান্ডের, বাংলাদেশে লাইসেন্স করা কোম্পানি, কিন্তু ভিতর ফ্লেভার হচ্ছে ওয়াইল্ড স্টোন কপারের।
আচ্ছা আচ্ছা
বা ইয়ে বাইরে আমি ইয়ে করে দিতেছি না না আপনি দেখেন মানে নিজে থেকে একটা বলেন যে কিরকম একটা ফ্লেভার, এটাই মানে বাংলা বাংলা মালের মধ্যে এরকম ফ্লেভার সচরাচর হয় না।
ভাই, বিষয়টা হচ্ছে কি, এটা বোঝা হবে না ভাই, ভালো বাসটা ভাই।
শুধু বারোশো ডজন একশো সরি চোদ্দশো বিশ টাকা ডজন পরে অলমোস্ট একশো বাইশ থেকে বাইশ টাকা বা আঠারো টাকার মতো পিস পরে আর কি।
ওকে ভাই, তারপরে ভাই আর কিছু কিছু কালেকশন দেখান।
আচ্ছা এগুলো হচ্ছে লাভ ফরএভার।
লাভ ফরএভার, আচ্ছা আচ্ছা,
এই যে অন্যান্য বাংলা মালগুলো দেখবেন বোতলগুলো কিন্তু আপনি একদম বাংলা কোয়ালিটি থাকে, কিন্তু আমার কাছে মাল পাবেন চায়না বোতলের মধ্যে মাল পাবেন, যার কারণে আপনার প্রাইসটা একটু বেশি থাকে নব্বই টাকা।
বেশি হবে
কিন্তু আপনি সচরাচর বাংলা বোতলের মধ্যে পাবেন, আমার কাছে কয়েকটা আছে আমি দেখাই দিই।
ভাই, অনেক ভালো দামে সেল করা যায় ভাই, দেড়শো দুশো টাকা সেল করা যায়।
আমি বলি রবিল ভাই, এই যে আমার এই বোতলটার জন্য পারফিউমের জন্য মাল নাই, এই যে আমার সব বোতলই এরকম আমার কাছে আছে আগের কিছু মাল আমি দেখাচ্ছি, বোতল হয় আর কি বাংলা।
ও আচ্ছা আচ্ছা, লাভ ফরএভার না ভাই, কিছু লাভ ফরএভার লেখা রয়েছে, যারা নিতে চান যোগাযোগ।
ওই বাংলা বোতলের মাল মালগুলো কই? বাংলা বোতল একটা মাল দাও তো।
করবেন ইনশাআল্লাহ।
এই যে যেমন দেখেন যে এই বোতলটা, হ্যাঁ এই বোতল থেকে এই বোতলগুলো কিন্তু খুব সুন্দর, কথা বলছেন এই, হ্যাঁ এই বোতলের জন্য দেখেন একটু ভালো দামে সেল করা যায়, এই জন্য দেখেন আমি চায়না বোতলটা ইউজ করি, যার জন্য আমার যে পাঁচটা, এই দেখেন যে সব সব জায়গায় এই বোতল পাবেন, সব জায়গায় কিন্তু এই বোতল পাবেন, কিন্তু আমি এই বোতলটা দেওয়ার চেষ্টা করতেছি কারণ এই মালটা কাস্টমার ভালো দামে বিক্রি করতে পারে।
হ্যাঁ সুন্দর, ইয়েস, দেখতে একজনের কাছে একজনের কাছে ভালো দামে সেল করা যাবে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কত টাকা পড়বে এটা?
এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা পিস পড়ে, আর এই বোতলের যেটা এটা হলো পঁচাত্তর টাকা ষাট টাকা বিক্রি, পঁচাত্তর টাকা সত্তর টাকা পড়ে।
হুম হুম সব পারফিউম না ভাই?
তো দশ বারো টাকার মধ্যে একটু ডিফারেন্স, এটা হলে বেশি বেটার। এই যে ওয়ান ম্যান শো আছে এখানে, ওয়ান ম্যান শো পড়ে শুধু আপনার একশো দশ টাকা।
হুম হুম একশো দশ টাকা।
এই এই বাকি মালগুলো চার্লি দাও, কোবরাটা গেল, এই চার্লি আছে, চার্লি আছে আপনার এই একশো থেকে একশো দশ টাকার মধ্যে আপ ডাউন করবে।
ওকে, তাহলে এক টাকা বাইক ভাই। হুম হুম হুম
এই মালগুলো দাও।
আচ্ছা আচ্ছা, কালেকশন তো আছে ইনশাআল্লাহ না ভাই?
এই যে আপনার এইগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ফগ, ফগ একটু বড় সাইজের মাল, এটা আপনার ছয়শো টাকা এমআরপি, যা খুশি তা বিক্রি করেন, একশো বিশ টাকা কিনা।
এ তো অনেক মাল ভাই, ভিতরে অনেক পানি।
আপনি না না পারি না, কিন্তু এটা ম্যাক্সিমাম আপনার seventy forty forty percent perfume আছে, আর সেভেন্টি পার্সেন্ট এই আপনার লিকুইডটা থাকে, মানে ঠান্ডা পানি যেটাকে বলে, মেনলি কেমিক্যালটাকে ঠান্ডা পানি বলে অনেকে।
বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে, তারপর এটা কি ছিল ওয়াইল স্টোন না ভাই?
ওয়াইলেশন কোডের মধ্যে আছে, কপারের মধ্যে আছে, ফগ মার্শার মধ্যে আছে। এগুলো আবার একটু ইয়া, কিন্তু এগুলো সাইজের জন্য হচ্ছে চাই। এগুলো হলো পর্যটক এরিয়াতে যারা ইনটেক মাল খুঁজে, এই ইনটেক মালগুলো নিয়ে যায়, জাস্ট বডি ওয়েট লাগানো থাকে, এগুলো এভাবে বিক্রি করে ফেলায়, বুঝছেন?
হুম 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 হুম
তো এগুলো আবার একশো বিশ টাকা, এগুলো মানে সাইজের জন্য মোটামুটি দাম একশো বিশ টাকা। কে কি পারফিউম দেবে বলেন, কিন্তু ফ্লেভার গুলো খুব ভালো। আর আরেকটু ভালো মতো আমি যে এই মালগুলো দেখাই, আর অনেক মাল আছে, এই একটা মিনিট।
ওকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধু, অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই, আমরা যারা কসমেটিকের ব্যবসা করি, কসমেটিকের দোকানে কিন্তু পারফিউম রাখা হয়, এখন পারফিউমের একটা ভিডিও দেন। সে বন্ধুরা, অনেকদিন পূর্বে একটা ভিডিও দিয়েছি, মূলত চকবাজার ভিতরে উনি অনলাইন ভালো সেবা দেয়, যার কারণে আজকে এসেছি। আমাদের সাথে রাব্বি ভাই কথা বলবে। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর আশা করি আমার ভিউয়ার্সরা খুব ভালো আছে। আর আমি আবারও এসে পড়ছি কাউসার এন্টারপ্রাইজ থেকে এক বালতি ভালোবাসা নিয়ে।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই ঠিকানা তো আগের মতনই আছে নাকি?
হ্যাঁ, চকবাজার চার নম্বর গলি, শাহী মসজিদের অপোজিটে একশো নম্বর দোকান, Chak circular road,
বিষয়টা হচ্ছে এটা একটা চক মার্কেট বলা হয়, মূলত ঢাকা চকবাজারে এটাই ছিল প্রথম মার্কেট চক।
Chak circular market, বাউন্ন বাজার তেপ্পান্ন গলি, তেপ্পান্ন গলি।
হ্যাঁ, বাহান্ন বাজার তিপ্পান্ন গলি। এ নতুন যারা রয়েছেন তারা কিন্তু চিনতে খুবই কষ্ট হবে। আপনারা চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে ফোন করবেন, ফোন করলে রাব্বির ভাই লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
যারা পারফিউম কিনতে চান ঢাকা চকবাজারে এসে,
অবশ্যই, mainly mainly perfume, colour cosmetics অবশ্যই আছে, যে কালার কসমেটিক্স আছে, মেহেদি আছে, face powder, foundation, eyeliner, mascara, কাজল সবকিছু আছে।
এই
কিন্তু আমার কাছে মেইনলি সবাই আসে পারফিউমের জন্য, কারণ আমার পারফিউম গুলো গ্যারান্টি থাকে। ম্যাক্সিমাম পারফিউম যেগুলো আছে পাম্প মিস হয় অথবা পারফিউম লিক করে, এগুলো আমি আবার রিটার্ন করে দিই, ঠিক আছে? আমার কোম্পানির সাথে ওরকম লেনদেন করা আছে, ওই হিসাবে আমি কোম্পানি রিটার্ন দিতে পারি।
বিষয়টা হচ্ছে আপনারা বাইরের প্রতিষ্ঠানের কালার কসমেটিক তো সবকিছু পেয়ে যাবেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা পারফিউম বেশি করে দেখাবো, আর কিছু মেহেদি দেখাবো, আর কিছু আইডিয়া শেয়ার করবো ভাই। ওকে, জাস্ট আইডিয়া শেয়ার করেন ভাই।
এই যে ক্রিস্টিয়ানো রোনালদো, আর এই কয়টা ফ্লেভার আছে আপনার চকলেটের মধ্যে, লাইট আর ডিপ।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
একশো তিরিশ টাকা চকলেটের মধ্যে।
একশো তিরিশ টাকা। আচ্ছা ভাই, অনেকে আছে সুশীল আছে কমেন্ট করে যে এই প্রোডাক্ট গুলো সেল করা যায় না, বাংলাদেশের প্রোডাক্ট মেড ইন জিঞ্জিরা, আপনারা কিছু নেন
না, সবাই এই এই ধরনের জিনিসগুলো সবাই পছন্দ করে এবং কিনে।
না? আপনার গ্রামে কি ওই দামি প্রোডাক্ট চলবে? বসুন্ধরা যেগুলো সেল হয় দুই হাজার টাকা তিন হাজার টাকা চলে, কিন্তু এগুলো তো চলে কিনা?
না চলে, এর থেকে ভালো ভালো দামি ব্র্যান্ডের যেগুলো সবই চলে। সবকিছু আর কি মেনটেন করে, মেনটেন করে দোকানদারের উপর ডিপেন্ড করে।
কাস্টমার সব রকমের আছে না? আপনি কি নিলেন প্রোডাক্ট?
যদি ভালো জিনিস আমি সেন্স নিলাম।
আপনি নিচ্ছেন একশো টাকার প্রোডাক্ট, একশো চল্লিশ টাকার প্রোডাক্ট, একশো দেড়শো টাকার প্রোডাক্ট, এভাবে নিচ্ছেন না?
জি।
সব ধরনের প্রোডাক্ট সব জায়গায় চলে।
আসলে ভালো মন্দ সব জায়গায় মিলে আছে, সব রকমের প্রোডাক্ট আমাদের রাখতে হয়, সব রকমের কাস্টমার আমাদের কাছে।
হ্যাঁ ওকে ভাই, এটা এটা চক বাজার এটা।
আচ্ছা হ্যাঁ, ফগ ফগ আছে, এটা ফগ বড়টা একশো বিশ টাকাটা, এর আগে তো নব্বই টাকা দেখাইলাম আমি।
হ্যাঁ
আর এগুলো পারফিউমের মধ্যে আর কিছু কালার কসমেটিক্স, এখানে কালার কসমেটিক্স অনেক আছে, আপনার দামি কম দামি মেহেদি আছে, মেহেদি আছে, মেহেদি রাঙাপুরি হবে, শাহজাদি আছে, কাশ্মীরি আছে।
আচ্ছা আচ্ছা, অনেক রয়েছে। হুম ও মেহেদি সম্পর্কে একটু ধারণা দেন ভাই। মেহেদি, রাঙাপুরি, শাহজাদি, কাশ্মীরি, লিজান।
অবশ্যই আমি এখন রেট গুলো বলতেছি না, আপনার আপডেট রেট জেনে নেবেন। পেটি পেটি লাগলে পেটি পেটি বলবেন, বলবেন ভাই আমার একশো পিস একশো পিস লাগবে, একশো বক্স মাল লাগবে, আমি ওরকম রেট ধরবো।
ভাই আমার কাছে অনেকে রিকোয়েস্ট করছে ভাই এই ইন্ডিয়ান পাতা নেহে মেহেদি, নেহা মেহেদি অরিজিনালটা কি পাওয়া যায়?
নেহা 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 ইন্ডিয়ান হচ্ছে অরিজিনালটা দুশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এর মধ্যে আপডাউন করে। আর
কেউ যদি বলে ভাই আমাকে পাঁচ বক্স দেন, দিবেন আপনি?
পাঁচ বক্স দুই বক্স তিন বক্স দেওয়া যাবে। আর হচ্ছে এটার মধ্যে আবার সেম সেম বাংলাটাও আছে, ওটা আবার একশো পঞ্চাশ টাকা পড়ে।
বাংলাদেশে না না, এখন আমার দর্শক কমেন্ট করছে একটা ভিডিওতে যে ভাই চাইছি নেহা মেহেদি ইন্ডিয়ানটা দিছে বাংলাটা, আপনার কাছে টাকা যেভাবে দিবে।
যেটা চান ওটা করা যাবে, সমস্যা নেই। না আমার এখানে চৌষট্টি জেলা চৌষট্টি রকম কাস্টমার, মিথ্যা কথা কিছু নাই। আমি কোনটা আপনার যেমন রাখি না, অনেকে রিকোয়েস্ট করে, তো একটা মালের জন্য দেখা যায় আমার কাছে অন্যান্য সব মালগুলো নেয় না, ঠিক আছে, তখন আমার কালেকশন করে দেওয়া লাগে এই পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সুতরাং যা নিতে চান যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আর দেখেন আমি কিন্তু স্কিন কেয়ারের যে আইটেম গুলো আমার এখানে সব থাই থাই আইটেম গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কোনো এগুলা কপি মাল টপি মাল বিক্রি করি, এবং আমি পাপায়া যে ফেস ওয়াশ বিক্রি করি এটা আমার থাইল্যান্ডেরটা, এটা একশো বিশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে আপনার ব্ল্যাক মাস্ক আছে, স্কিন কেয়ারের কিছু দেশি প্রোডাক্ট আছে, এই যে এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট লাইসেন্স কি তো, ফগ মাস্টার রোলন আছে, ইন সেন্টার রোলন আছে।
ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা রোলন যে আপনার আপুরা অথবা ভাইয়ারা যে বগলে ইউজ করে না পারফিউমটা, রোলনটা, ইন সেন্টার আছে, ফগ মাস্টার আছে একশো বিশ টাকা, ইন সেন্টার একশো পাঁচচল্লিশ টাকা, রেক্সোনা হবে রেক্সোনা হবে একশো পাঁচচল্লিশ টাকা, নিভি আছে একশো পঁচাশি টাকা আশি টাকা, তারপর হচ্ছে আপনার ফা আছে, ফা পরে একশো পাঁচচল্লিশ টাকা। মালগুলো এখন আপনার হাতের কাছে আমি দেখা যায়, ওই যে নিভিয়া গুলো এই পাশে আছে, আসলে কাস্টমার তো ছোট ফগগুলো আছে একশো টাকা আটানব্বই টাকা পিস পেয়ে যাবেন, আটানব্বই টাকা বা একশো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন ছোট ফগগুলা।
হুম, মানে আলোচনা করে দাম নেবেন ভাই। আমাদের এই ভাই যেভাবে আসছেন সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে আলোচনা করে মাল নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ওকে,
এখানে আপনার আইলাইনার মাস্কারা যে কাজল টাজল যা আছে ববের, তারপর হচ্ছে আপনার স্টোনের কিছু মাল আছে, খুব সুন্দর সুন্দর মাল আছে। বিষয় কি সময়ের ইয়া তো আমি এখন অলরেডি বন্ধ করে যেতে কিন্তু রবিল ভাইয়ের সাথে দেখা।
আসলে দোকানে আসেন, আপনারা দোকানে আসেন, দোকানে আসে মূলত পারফিউম বাইরের কাছে সব পেয়ে যাবেন।
দোকানে আসেন, দেখেন, বুঝে শুনে নেন, সমস্যা নেই। পারফিউম আমার কাছে সবকে পেয়ে যাবেন। আর আমার কাছে যে এই মালটা কিন্তু দুবাইটা, হ্যাঁ এটা কিন্তু রুম স্প্রে।
কি এটা?
এটা হচ্ছে যদি আপনি বডি স্প্রে যদি বলেন কেউ ফালাইতে পারবে না।
হুম হুম হুম, খুব সুন্দর আসলে।
এটা কিন্তু অনেকে সৌদিটা বিক্রি করে, কিন্তু সৌদিটা হচ্ছে মালে কম, চিকন হয়তো, আমার আবার এটা চলে।
আচ্ছা কি কি আছে রুমিতে?
এটার মধ্যে আরো গেটআপ আছে, পিছনে আরো আরো গেটআপ হয়। এটা পুরোটা আমার রুম স্প্রে ইয়া তো, কিন্তু আপাতত ইয়া নাই, এই জায়গা হইতেছে না, এই জন্য আমি রাখতে পারতেছি না।
ওকে, যাক, অনেকগুলো কোম্পানি পেয়ে যাবেন।
সুলতান আছে, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, দুইশো আশি টাকা।
কত করে দিচ্ছেন?
এটা সৌদির যেটা চিকন মালটা, ওটা আবার দাম কম, ওটা আবার দুইশো টাকা, একশো নব্বই টাকা হয় আর কি।
আচ্ছা
সৌদিটা আপাতত আমি বিক্রি করতেছি না, ওটা কি কম দিন আসে তো।
ওকে। আর মেকআপ বক্স কিন্তু ভাইয়ের কাছে সবই রয়েছে, ছোট বড়।
মেকআপ আইটেম ছোট বড় তিরাশি তিরাশি আছে, লাভ আছে, এখানে আপনার ইয়াগুলো আছে, কি বলে এম নব্বই আছে, দুইশো তিন আছে, এখানে আপনার বড় টুলস আছে, একটা মিসো যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে, এখানে আপনার ল্যাপটপ গুলো আছে, ল্যাপটপের চারটা পাঁচটা গেটআপ, সব কটা গেটআপ পেয়ে যাবেন, চারশো পনেরো টাকা, চারশো চল্লিশ টাকা, চারশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন।
হুম,
মাস্কারা আছে, ওসিবি সিরাম চলে আপনার দুইশো নব্বই টাকা অরিজিনালটা,
মেকআপ বক্স কি বলেন ভাই?
অরিজিনালটা।
আগে ভিডিও করছি ছয়শো টাকা, লাস্ট ভিডিও করছি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওই
কি বলেন আপনি? কোনটা অসুবিধা? দুশো পঞ্চাশ।
ওসিবি মানে মূলত না, যারই বলি ভাই দুই নম্বরটা দেন নাকি, কারণ মালের দাম কমে আছে কি কমে, অথচ ছোট দাম কমে নাই, ছোট চলে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো নব্বই টাকা হয়েছে।
আর এটা কত টাকা দিচ্ছে?
আমি পুরো দেখে দিই, মাল দেখলে তো বুঝতে পারবেন না, না না গ্যারান্টি মাল, গ্যারান্টি লাগলে ইম্পোর্ট হয়ে গেছে নিয়ে যাবো।
আমার বিশ্বাস হচ্ছে না, সত্যি বিশ্বাস হচ্ছে না ভাই। এটা মনে হয় দুই নম্বর হবে, দুই নম্বর হবে। হ্যাঁ, তাহলে আপনি কিভাবে কমে দেন? এত কমে কিভাবে দেন রে ভাই?
দাম কমে আছে, আগে একজন ইম্পোর্ট করতো, একজন আওতায় আনছে, এখন দশজন ইম্পোর্ট করে, দাম কমে আছে।
দাম কমে গেছে।
ও যে যে ইম্পোর্ট করছে, নাম না ভাঙি, উনি মনে করেন যে প্রথম পর্যায়ে যে খাওয়া হয়েছে, তখন থেকে মনে করেন উনি এক ফ্ল্যাটের টাকা জোগা ফেলা হয়েছে, সোজা হিসাব।
খোলেন দেখি ভাই, আমি দেখতেছি আসলে অরিজিনাল কিনা।
ওই একটা ইয়া দাও তো,
কারণ কি এটার ভিডিও করছি কয়েকদিন আগে চারশো টাকা রে ভাই, চারশো টাকা ভিডিও করছি।
একটা কেজি দাও, কেজি দাও, কত হয়েছে, কত হয়েছে রুবেল ভাই?
মানে দেড়শো।
আমি দেখাই দিই হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি আসলে অরিজিনাল কিনা?
আমি আপনার বিষয়টা ভাঙলাম তো, বিষয়টা ভাঙলাম।
দাম এত কমে গিয়েছে ভাই,
আর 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 একটা বলি, যাদের টাকা আছে যদি স্টক করতে চান, অনেকে স্টকের জন্য প্রোডাক্ট খুঁজে, এই মালটা স্টক করে রাখেন, কাজে দিব। আমার থেকে না নেন, অন্য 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 জায়গা থেকে নেন, কিন্তু মালটা স্টকে রাখেন, একশো টাকা করে যদি প্রফিট করতে পারেন, আমরা এক হাজার পিস মাল মোটামুটি বহু টাকা দাঁড়া যাবে।
দাম বাড়বে। সুন্দর কথা বলেছেন।
এই যে প্রোডাক্ট
আসলে তো অরিজিনাল ভাই, কারণ কি এটা অরিজিনাল প্রোডাক্ট।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আমি ভিডিও করছি তো, এটা আগে ভিডিও করছি ছয়শো পাইকারিতে, ভিডিও করছি সাড়ে পাঁচশো ভিডিও করছি, এখন মাত্র দুইশো নব্বই টাকা।
আমি দেখাই দিই অরিজিনাল ইয়াটাও দেখাই দিই। এই যে দুইশো নব্বই টাকা।
সে বন্ধু, আমাদের ঢাকা এক্স ওয়াই জেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবসময় আপনাদেরকে সন্ধানমূলক ভিডিও দিই।
আর দেশি এমনি কম দামি যেটা সেম সেম দেখা যায়, ওটা আমি ব্যবধান বলে দিই। এটা হচ্ছে আপনি যে ভিতরে যে কোলাজেন গুলো দেওয়া আছে না, এগুলো কিন্তু কোলাজেন ক্রিম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওটা হচ্ছে যেটা কম দামি সেম সেম, ওটা রেশমি সুতা দেওয়া, ওটা হচ্ছে রেশমি সুতা দেওয়া।
ও আচ্ছা, রেশমি সুতো দেওয়া।
আমি একটু পুরোটা খুইলা এটা মাল, আচ্ছা আমি এখান থেকে দেখাই দিতেছি।
হুম হুম হুম। তা বিষয়টা হচ্ছে ভাই,
এই যে এটা একটু ধরো তো, এখানে যে কোলাজেনটা, এটা কিন্তু ক্রিম, এটা এটা ডলা দিলে এই যে মিশে যাবে, ঠিক আছে? এটা ক্রিম, ঠিক আছে? আর যেটা হচ্ছে দুই নাম্বারটা না, ওটা হচ্ছে আপনার ইয়া রেশমি সুতার মতো থাকবে, ওদের ইয়া করে দেখবেন কি ইয়া হয় না, মিক্স হয় না, কথা বুঝছেন?
ও আচ্ছা, ধন্যবাদ রাব্বি ভাই এত সুন্দর একটা ইনফরমেশন শেয়ার করার জন্য। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি। পাওয়া যাবে না ভাই?
খুব সুন্দর সুন্দর স্টোনের নকল আছে দেখেন। এই যে এটা হচ্ছে আপনার বারোশো টাকা ডজন, একশো টাকা হচ্ছে আপনার পিস পরে, এটা এক সেটের।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই? আচ্ছা আচ্ছা, নেল নেল পালিশ দেখেন, নেল পালিশ দেখেন।
আর এই যে নেল পালিশ গুলো আমার একটু দেখি, এই যে এই নেল পালিশ সব চাইনিজ সেটআপ। এই যে এখানে এটা হচ্ছে আপনার আটচল্লিশ পিসের বক্স, পঁচিশশো টাকা, সরি হ্যাঁ পঁচিশশো টাকা পরে অলমোস্ট একান্ন টাকা পিস পরে।
কয়টা?
এখানে আপনি এখানে হচ্ছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন টাকা পিসের মধ্যে আছে। ছোট মালগুলো আছে ছয়শো ছয়শো বিশের মধ্যে ছাব্বিশ টাকা পিস পরে।
আচ্ছা,
চারটা পাঁচটা আইটেম আছে। এখানে আবার সাতশো বিশের গুলো আছে, চায়না মাল আছে। ভাই আমার কাছে লেন্স আছে, এই যে এই যে একটু আগাবেন, আমার কাছে লেন্সের সব সম্পূর্ণ কালেকশন গুলো পেয়ে যাবেন।
লেন্স। আচ্ছা,
লেন্স কালেকশন আছে, লেন্সের যে কোটা দামি কম দামি দুটোই আছে। লেন্সের আমি কোটা যদি একটা দেখা দিই, আহ রবিল ভাই এই কোটাগুলো আগে পরে দেখেন না এখনো।
ও লেন্সের কোটা, মানে লেন্স ব্যবহার করার জন্য কোটা।
হ্যাঁ হ্যাঁ, এই কোটার ভিতরে এক ম্যাজিক আছে আরো। এই যে এখানে যে স্টিকটা, ওই যে ভিতরে যে স্টিকটা, এই স্টিকটা দিয়ে কিন্তু লেন্সটা ডাইরেক্ট যারা আঙুল দিয়ে না লাগাতে পারে তারা কিন্তু এই স্টিকটা দিয়ে লাগায়, ঠিক আছে?
চমৎকার ভাই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা আয়নাও দেওয়া আছে, ক্যারিও করতে পারবে, ইউজও করতে পারবে।
হুম,
লেন্সের ওয়াটারটা পেয়ে যাবে ধোয়ার জন্য, এগুলো আছে।
ছোট ছোট এটি পাওয়া যাবে,
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান ডেনভার, এটা হচ্ছে একশো দুই টাকা।
ছোটগুলো।
ডেনভার অয়েল স্টোন আছে পকেট, এটা হচ্ছে আপনার একশো দুই টাকা।
ওকে,
গো ফ্রেশ আছে, এগুলো বাংলাদেশি, এগুলো পঞ্চান্ন টাকা। এনগেজ আছে পকেট, এনগেজ পকেট পরে হচ্ছে আপনার অনলি বিরানব্বই টাকা, নব্বই টাকা। এই ইন্ডিয়ান মালগুলো রেট আপ ডাউন করে অবশ্যই আপনারা যারা এখন একটু কমে পাচ্ছেন তারা মাইন্ড করবেন না, আমাকে আপডেট রেট জেনে নেবেন ফোন দিয়ে। এমন আছে আপনাদের কম হইতে পারে, আপনার এলাকায় যা পাচ্ছেন তাতে কম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সাইডে দেন ভাই। শ্যাডো বক্স আছে, তারপরে দেখেন পারফিউম, বড় বড় মেকআপ বক্স আছে।
আচ্ছা, আমি আমি আগে আরেকটা ইয়ে দেখা নেই রবিল ভাই, একটু এদিকে আসেন, আমার ফোকাস করেন।
আচ্ছা দেখে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে আমার সাবান পাউডার স্বাধীন বিক্রি অবশ্য খালি হয়ে আছে, সাবান পাউডার কালেকশন আছে, এই এম টু আয়না, বি টু আয়না, সব আয়না হবে।
ও
এগুলো অনেকে বাল্ক কোয়ান্টিটি নেয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ও অনেক কালেকশন আছে, কুপা রয়েছে ভাই, বইয়ের কুপা রয়েছে।
অবশ্যই আমাকে ফোন দিয়ে ইয়ে করবেন, জানাবেন। হ্যাঁ, খোপাও আছে, এগুলো এই খোপা অনেকে বাল্ক কোয়ান্টিটি লাগে, অনেকে অনেক কোয়ান্টিটি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ারা যারা যা নিতে চান আমার ফোন দিয়ে অবশ্যই ইয়ে করবেন, ভাই আমার এত ডজন লাগবে, তো রেট আমি একটু কনসিডার করে দেবো।
হুম,
অবশ্যই এক ডজনের রেট একরকম আর একশো ডজনের রেট আরেক রকম রবিল ভাই, এটা কিন্তু বুঝতে হবে।
এটা সবাই জানে, যারা কোয়ান্টিটি বেশি নিবে অবশ্যই কম রাখা হবে ইনশাআল্লাহ।
এই যে পিলিং জেল কিন্তু অরিজিনালটা আছে আমার কাছে, হ্যাঁ, আনারটা আছে, পেপেরটাও আছে।
পিলিং জেল, আচ্ছা আচ্ছা, এগুলো কি কাজ করে?
এটা হচ্ছে আপনি পিলিং করে, যে পিলিং বললেই হবে যে আপনি লাগে, তারপর যে সাদা উঠায়।
ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপর এটা হচ্ছে দামিটা, এটার মধ্যে আবার যে ইয়েটা আছে, ওই পিলিং জেলটা কই, এই পিলিং জেল, এই এটা তো দামিটা, এটা চারশো ষাট টাকা সত্তর টাকা এমন পড়ে, কিন্তু এটা সচরাচর সবাই ইউজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এইটা আবার হচ্ছে আপনার ইয়েরটা, এই একটু কম দামিটা, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। পিলিং বল হচ্ছে আপনার ওই যে ছাতা ওঠায়, এই যে মানে গায়ের ময়লা টয়লা ওঠানোর জন্য, এই যে এটা একটু কম দামিটা, এটার ভিতরে সেম কাজই করে।
কি কাজ করবে? ছাতা উঠানো কোথাও ভাই? হুম হুম হুম,
এটা এটা একশো আশি টাকা, এটা চারশো ষাট টাকা, চারশো চল্লিশ টাকা এরকম আপডাউন করে।
ওকে ভাই,
কিন্তু রবিল ভাই আপনি পিলিং জেল এখন হিট খাইছে, কিন্তু আপনি শুরুতে যখন আমার ভাইয়ের ভিডিও করছেন যে চার পাঁচ বছর আগে, তখন কিন্তু আমরা এই পিলিং জেল বিক্রি করি, কিন্তু তখন তো হিট খায়নি।
হ্যাঁ হ্যাঁ, এখন মানুষ বুঝতেছে, সবাই সবাই চায়, ঠিক আছে, এভাবে হয় আর কি ইনশাআল্লাহ।
এখন এই যে অনলাইনে হিট খাওয়ার পরে থেকে দেখা যায় সবাই চায়
কালার কসমেটিক সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ভাই চল্লিশ টাকা লন।
না ভাই অবশ্যই।
ইনশাআল্লাহ।
আর সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সবাই আসবেন, চেষ্টা করবো। গত গত বছর দেখা যায় যে আমি অনেকের ফোন রিসিভ করতে পারিনি, আমি সবাইকে বলছি যারা ফোনের ডিটেলস জানতে চান অবশ্যই মাগরিবের পরে কল দিবেন। সারাদিন অনেক কাস্টমার থাকে ভাই, আল্লাহর মধ্যে সারাদিন অনেক কাস্টমার থাকে, মোটামুটি বেচা কিনিও করি, দেখা যায় এখন তো আমাদের সময় সারা বছর দেখা যায় ছয় মাস বসে থাকতে হয়।
আপনারা দোকানে আসেন, দোকানে আসেন, আবারও রিকোয়েস্ট থাকবে দোকানে আসেন, আর হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন যে রবি ভাই আমি মাল কিনবো
হ্যাঁ, দোকানে আসেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন রাখবেন। আর আপডেট আপডেট পেতে অবশ্যই আপনার Chawkbazar online shop Facebook page আর Chawkbazar online shop YouTube channel আছে, আপনারা ওখান থেকে আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ওকে রাবি ভাই, মাল পাঠানোর সিস্টেম কি ভাই?
ওকে,
কেউ অনেকে তো ধরেন রমজান মাস রোজা থেকে অনেকে আসতে পারবেন, তাদের উদ্দেশ্যে।
অনেকে আসতে পারে না, আর কন্ডিশনে দিব ইনশাল্লাহ, কন্ডিশনে দিব, কিন্তু আহামরি এমন যদি হয় ধরেন পঞ্চাশের উপরে হইলে ওই একটা অ্যামাউন্ট পাঁচ হাজার ছয় হাজার টাকা ইয়া করতে হবে অ্যাডভান্স করতে, নাহলে দেখা যায় একটা পেরেশানি থাকে, অনেকে প্রোডাক্ট উঠায় না ভাই।
আগে পাঠাতে হবে। হ্যাঁ, আগে তো এখন ভাই
এখন দেখা যায় যে আমাকে একজন অনেক একজন ভালো লোক কল দিল, কিন্তু উনি বললো আপনি পাঠায় দেন আমি মালটা রিসিভ করবো, উনি কেমন ওনাকে আমি আগে কখনো দেখিনি বা চিনি নাই, তো আমি কোন বিশ্বাসে ইয়া করবো এখন ওই ইয়ে
তারপর মাল পাঠাবেন। তবে ভাই সত্যি কথা বলতে কি, যারা রিয়েল ব্যবসায়ী তার টাকা পাঠায় দেয়, কন্ডিশনও করে না, কারণ কন্ডিশন করলে
পাঠাই এটাই তারা তো জানে। মেইন কথা হচ্ছে আমি আমার যে এটা স্থান এটা তো সব আপনি দেখতেই পারতেছেন, কিন্তু আপনি স্থান আমি বুঝতে পারতেছি না বা জানতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ বিষয়টা হচ্ছে আপনি বিশ হাজার টাকার মাল পাঠায় দিবেন, যদি টাকা দিয়েছেন মাল পান নাই, আমি তো আছি, আমি আপনাকে টাকা ব্যাংক দেওয়ার চেষ্টা করবো, কি এত বড় কথা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তাছাড়া যদি কন্ডিশন নিতে চান বিশ হাজার টাকার মাল নেবেন, মাত্র দুই তিন হাজার টাকা দিবেন, বাকি টাকা হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা
হ্যাঁ অবশ্যই আগেও দিছি এখনো দিব ইনশাল্লাহ। আর যারা ছোট বড় ব্যবসায়ীরা আছে তারাও ইয়া করতে পারবেন, যারা পেজ ওনার আছে আপুরা আছে, আগে অনেকে আসছে অনেক বুঝে আসে না, দুই পিস দুই পিস দুই পিস দুই পিস মাল দিছি, পেজ রানিং করছে নিতেছে। মিরপুর আমার মোটামুটি ছোট ছোট কাস্টমার মধ্যে মিরপুর অনেক কাস্টমার জমছে মিরপুরের মধ্যে, পরে দেখা যায় যে আস্তে আস্তে নিয়ে নিয়ে আবার বারবার নিতেছে।
ইনশাআল্লাহ। রাবি ভাই লাস্টে একটু কথা বলি,
আর আবার আমি আর আরেকবার দিই, ফেসবুক পেজ চকবাজার তেয়াত্তর দিয়ে সার্চ দিলেও আপনি ডাইরেক্ট এট the rate তেয়াত্তর দিলে আসা পড়বে, এট the rate Chawkbazar তেয়াত্তর দিলে আসা পড়বে, ঠিক আছে?
রাবি ভাই শেষ।
ওটা আপনি।